হরে কৃষ্ণ, রাধে রাধে। ভগবানের নাম নিয়ে আবার শুরু করলাম একটি নতুন ভিডিও। এখন চলছে অম্বুবাচী। এই অম্বুবাচী মেলা কামাখ্যা মন্দিরে খুব জোরসোর দিয়ে করা হয়। এই মেলাটিতে কতজন নাগা সাধু ভক্তদের ভিড় হয় সেই সম্পর্কে জেনে নিন। চলতি বছরে অম্বুবাচী মেলার প্রস্তুতি চলছে পুরোদমে। অম্বুবাচী উপলক্ষে গুয়াহাটিতে ইতিমধ্যেই ভিড় জমিয়েছে অনেক পর্যটক এবং নাগা সাধু। ঐতিহাসিক কামাখ্যা মন্দিরে 4 দিনব্যাপী বার্ষিক উৎসব শুরু হয়। এই বছর 22শে জুন শনিবার থেকে 26শে জুন বুধবার পর্যন্ত হবে এই মেলা। এখনও পর্যন্ত 300 জনেরও বেশি নাগা সন্ন্যাসী পৌঁছেছেন গুয়াহাটিতে। গত 16 জুন থেকে তারা সেখানে পৌঁছাতে শুরু করছেন। হিন্দু শাস্ত্রমতে অন্যতম গুরুত্বপূর্ণ তিথি হল অম্বুবাচী। অসমের কামাখ্যা মন্দিরে এই অম্বুবাচী উপলক্ষে প্রত্যেক বছর ভিড় করেন প্রচুর মানুষ। অম্বুবাচী উপলক্ষে বসে মেলা। অম্বুবাচী হিন্দু ধর্মে গুরুত্বপূর্ণ কথা। সংস্কৃত শব্দ অম্ব এবং বাচি থেকে এসেছে। অম্ব শব্দের অর্থ হল জল এবং বাচির অর্থ হল বৃদ্ধি। পুরো কথাটির অর্থ হল গ্রীষ্মের প্রখর তাপপ্রবাহের পর বর্ষার আগমনে গোটা পৃথিবী সিক্ত হন। প্রজননের যোগ্য ওঠার সময়কালকেই বলা হয় অম্বুবাচী। স্থানভেদে অম্বুবাচী বিভিন্ন নামে পরিচিত। কোথাও অম্বুবাচী তো কোথাও রজ উৎসব নামে পরিচিত। হিন্দু ধর্ম মতে অম্বুবাচী ঘিরে নানান শাস্ত্রমত প্রচলিত। এই সময়কালে পৃথিবী ঋতুমতী হয় বলে মনে করা হয়। হিন্দু ধর্মীয় শাস্ত্রে 51টি শক্তিপীঠের কথা বলা হয়েছে। প্রতিটি শক্তিপীঠের নিজস্ব বিশেষ তাৎপর্য রয়েছে। অসমের গুয়াহাটি শহরে অবস্থিত কামাখ্যা দেবী এই মন্দিরটি। এই মন্দিরটি 51 শক্তিপীঠের মধ্যে অন্যতম। প্রতি বছর অম্বুবাচীর সময় এই মন্দিরে অম্বুবাচী মেলা অনুষ্ঠিত হয়।
জ্যোতিষ মতে সূর্যদেব আষাঢ় মাসে মিথুন রাশিতে আর্দ্রা নক্ষত্রের প্রথম পাদে গমন করে। সেই সময়কালটিকেই বলা হয় অম্বুবাচী। প্রাচীন প্রথা অনুসারে অম্বুবাচীর দিনগুলিতে বিধবা, ব্রহ্মচারী এবং ব্রাহ্মণরা রান্না করা খাবার খাবেন না। চতুর্থ দিন অর্থাৎ অম্বুবাচী শেষ হলে গৃহস্থলীর জিনিসপত্রে জল ছিটিয়ে জামাকাপড় কেচে পরিষ্কার এবং শুদ্ধ করা। তারপর শুরু হবে দেবী কামাখ্যার আরাধনা, অন্যান্য আচার অনুষ্ঠান শুরু করা হয়। কামাখ্যা তান্ত্রিক উপাসনার একটি প্রতিদ্বন্দ্বী কেন্দ্র হিসেবে পরিচিত। এখানে একটি তান্ত্রিক সমাজে রয়েছে যারা তাদের গুরুত্বপূর্ণ রাজাওয়ারি উপযাপন করে। তাদের পুজো এবং সমস্ত আচার অনুষ্ঠান গোপনে পরিচালিত হয়। এখানে শুধুমাত্র দীক্ষা নেওয়া যায়, এর কোনো বাহ্যিক প্রদর্শন করা হয় না। ধর্মীয় বিশ্বাস অনুসারে অম্বুবাচী মেলার বিশেষ গুরুত্ব রয়েছে। হিন্দু মতে এই সময় দেবী কামাখ্যা রজস্বলা বা ঋতুস্রাব অবস্থায় থাকেন। কথিত আছে, যখন দেবীর ঋতুস্রাব শুরু হয় সেই দিন থেকে গর্ভগৃহের দরজা আপনা আপনি বন্ধ হয়ে যায়। এই সময় কাউকে ভিতরে গিয়ে দর্শন করতে দেওয়া হয় না। প্রাচীন ধর্মীয় বিশ্বাস অনুসারে দেবী সতীর যোনি কামাখ্যা মন্দিরে পড়েছিল, আর সেই কারণেই দেবীর মূর্তি নেই। বরং এই মন্দিরে রয়েছে একটি কুণ্ড, যেটি সর্বদা ফুল দিয়ে ঢাকা থাকে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।